Everyone trust. DESI VISA.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু দুটি দেশে গার্মেন্টস ভিসা রয়েছে, উজবেকিস্তান এবং জর্ডান, এবং দুটি কাজেই প্রচুর সংখ্যক সুইং অপারেটরদের চাহিদা রয়েছে। যারা গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল সকল দর্শকের কাছে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বর্তমানে জর্ডানে এবং প্রচুর সংখ্যক সুইং অপারেটর ছেলে ও মেয়ে নিয়োগ হতে চলেছে। সামনে কয়েকদিন পরই বাংলাদেশে জর্ডানের কিছু কাজ আসবে, তার ভিতরে সুইং অপারেটরদের মধ্যে মেয়ে এবং ছেলে শ্রমিক নিয়োগ হবে। এতে বেসিক বেতন 20 থেকে 30 হাজার, সাথে থাকবে ওভারটাইম, বেতন আরও ডাবল হবে। জর্ডান একটি গার্মেন্টস নির্ভরশীল দেশ। এই দেশে বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক শ্রমিক প্রতি বছরই নিয়োগ হয়ে থাকে। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই DESI VISA চ্যানেলটি ফলো করবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট ইনফরমেশন সবার আগে আপলোড করা হয়। 8 ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বর্তমানে জর্ডানে ক্লাসিক, টপ গার্মেন্টস, জর্ডানিয়া গার্মেন্টস এবং বিভিন্ন সুনামধন্য গার্মেন্টসগুলোতে কিন্তু শ্রমিক নিয়োগ করা হবে এবং এই কাজটি আপনারা সবাই জানেন বাংলাদেশ বোসেল কর্তৃপক্ষের কাছে কিন্তু এসে থাকে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত বোসেল অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন। বর্তমানে গার্মেন্টস ভিসার প্রচুর সুবর্ণ সুযোগ কিন্তু উজবেকিস্তান দেশটিতে রয়েছে। এই দেশে সুইং অপারেটর নিয়োগ করা হবে, যারা ফ্যাটলক, ওভারলক, প্লেন মেশিন ভালো মতো অপারেটিং করতে পারেন, গার্মেন্টসের কাজের একটি ভালো দক্ষতা রয়েছে, তাদের জন্য কিন্তু উজবেকিস্তান দেশটি অন্যতম। বন্ধুরা, বর্তমানে উজবেকিস্তান গার্মেন্টস সুইং অপারেটরদের বেতন 50,000 টাকা এবং অবশ্যই আপনাদের কাজের দক্ষতা জানতে হবে, তাহলেই আপনারা এই উজবেকিস্তান দেশটিতে যেতে পারবেন এবং থাকা খাওয়া কোম্পানি বহন করবে, 8 ঘন্টা ডিউটি হবে। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, দেখতে দেখতে আমরা এই ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি এবং দুটি কাজেই ফিঙ্গারিং এবং মেন পাওয়ারের সাহায্যে করা হবে। সম্পূর্ণ বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন। দেখতে দেখতে বন্ধুরা, আমরা এই ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।